হ্যালো ফ্রেন্ড, শুভরাত্রি। দেখো আমি রাত্রেবেলা আজকে একটুখানি পায়েস রান্না করব। এখানে দু একটা প্যাকেটের দুধ নিয়েছি আর একটু গরু গরুর দুধ ছিল আর কি। এখানে পাঁচশোর মতো প্যাকেটের একটা প্যাকেট নিয়েছি আর গরুর দুধ নিয়েছি। আর এখানে দেখো কেনা চষি, এটাতে একশো গ্রাম করে চষি আছে এই প্যাকেটগুলোতে। আমি দুটো প্যাকেট নিয়েছি, এখানে দুশো গ্রাম চষি আছে, তাই এক কেজি দুধ দিয়ে রান্না করব। তো চলো কিভাবে আমি রান্না করি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করো। চলো আমি কিভাবে রান্না করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। সবাই তো রান্না পারো আমি সেটা জানি, কিন্তু আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে কড়াইতে আমি দুধ দিয়ে দিয়েছি, এখানে গ্যাসটা ধরিয়ে দিয়েছি। তো আমার এটা রান্না করতে কী কী লাগবে আমি সেগুলো দেখছি। আর দেখো কত সুন্দর ছোটো ছোটো দানা, এগুলো কিন্তু কিনে আনা শুকনো, কিন্তু এগুলো কিন্তু শুকনো, বাড়িতে যখন করে আমরা সেগুলো নরম থাকে, আর এগুলো শুকানো। তো একটু রান্না করতে একটু সময় লাগবে। তো আমার দুধটা আগে জাল হয়নি, তারপরে আমি গরম দুধের ভিতরে এই দানাগুলো আর কি দিয়ে দেবো। আমাদের এখানে একটাকে চষি বলে, তোমাদের ওখানে কি বলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো দেখো এক এক মুঠ করে আমি দেবো আর নাড়তে থাকবো, যেহেতু আমার এক হাতে ক্যামেরাটা ধরা, তার জন্য আমি অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো। না হলে কিন্তু একসঙ্গে যদি আমি ঢেলে দিই তাহলে কিন্তু এটা দলা পাকিয়ে যাবে, ওই দলাটা কিন্তু আর ছাড়ানো যাবে না। তাই এই এক মানে অল্প অল্প দিয়ে আমি নাড়াচাড়া করব যাতে এরকমের ছাড়া ছাড়াই থাকে। তো এটা যেহেতু শুকনো, এটা একটু রান্না করতে কিন্তু সময় লাগবে। তো তোমরা যদি এরকম শুকনোতা কিনে থাকো তো রান্না করতে কিন্তু অবশ্যই সময় লাগে, তা কিন্তু বুঝে নিও। আর আমার এটাতে অনেকটাই সময় লাগবে যেহেতু এটা শুকনো, আর যেগুলো আমরা বাড়িতে তৈরি করে থাকি সেগুলো এতটাও সময় লাগে না, অল্প সময়ে সেটা রান্না হয়ে যায়। তবে এটাতে আমি আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তেই করব। দেখো অনেক সময় ধরে জাল করার পরে এই অবস্থা। এখন আমি এটাতে সে মানে এটা হয়ে গেছে। এখন এটা আমার খেজুরের গুড়, আমি এই গুড়টা দিয়ে দেবো। তো আজকে আমি খেজুরের গুড় দিয়েই রান্না করব। আমি সবসময় চিনি মিশ্রি দিয়ে করি, তো এখন তো গুড়ের সময়, তাই আমি গুড়টা দিয়েই রান্না করব। দেখো আমি গুড়টা দিয়েও দিয়েছি আর অনেকটা সুন্দর কিন্তু হয়ে গেছে আমার পায়েসটা। এটা হচ্ছে কমপ্লিট। দেখো আমার পায়েসটা কেমন হচ্ছে, দুধ চোষির পায়েস। তো কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থাকো।